আপনার বাচ্চা কি খাবার পরপরই বমি করে? বমি করা নবজাতক বা শিশু বাচ্চাদের জন্য খুবই কমন একটা ব্যাপার। বাচ্চা বিভিন্ন কারণে বমি করতে পারে। আজকের ভিডিওতে কোন বমি করাটা স্বাভাবিক এবং কীরকম বমি করলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Hi, I'm Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. নবজাতক বা ছোট বাচ্চারা একটু বেশি বমি করে। যেসব বাচ্চাদের বয়স 0 থেকে 5 মাসের মধ্যে, এদের ইন্টেস্টাইনের গ্রোথটা সম্পূর্ণ রকম হয় না বা ইন্টেস্টাইন বা স্টোমাকটা সম্পূর্ণ পরিপক্ক হয় না, যেটার ফলে তাদের খাবারটা একটু উপরের দিকে উঠে আসে এবং বমির টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। অনেক সময় যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তাদের ফর্মুলা মিল্কের জন্য অতিরিক্ত গ্যাস হয়, পেটে গ্যাস জমে, যেটার কারণে কিন্তু বাচ্চা ঘন ঘন বমি করতে পারে। এটাও কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর একটা কারণ খুবই কমন কিন্তু ইম্পর্টেন্ট, যেটার কারণেই বাচ্চারা বেশি বমি করে, সেটা হচ্ছে মায়েদের পজিশনিং আর অ্যাটাচমেন্টের ভুল। অনেক মায়েরা তো জানেই না ঠিকমতো তার বাচ্চাকে কিভাবে দুধ খাওয়াতে হবে। এই পজিশনিং আর অ্যাটাচমেন্ট নিয়ে আমার স্পেসিফিক ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। পজিশনিং আর অ্যাটাচমেন্ট এটা মেজর কারণ হচ্ছে, আপনি যদি বাচ্চাকে শুয়ে শুয়ে দুধ দেন তাহলে ওর দুধটা স্টোমাক থেকে উপরের দিকে একটু চলে আসবে এবং যেটার কারণে বাচ্চার হাঁচি কাশি হবে, সাথে সাথে বমি হবে। সুতরাং চেষ্টা করবেন বাচ্চাকে বসে খাওয়ানোর জন্য এবং খাওয়ার পরে আপনারা বাচ্চার মাথা উপরের দিকে রেখে পারলে একটু হাঁটাহাঁটি করে নেবেন 2-4 মিনিট, তাহলেই দেখবেন যে আপনার বাচ্চার এই প্রবলেম থেকে যে বমিটা হতো সেটা অনেকাংশে কমে গেছে। কিন্তু কখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চা যেই বমিটা করছে সেটা স্বাভাবিক না, এখন আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত? এর কিছু কিছু সিমটমস দেখলে আপনি বুঝতে পারবেন। চলুন সে সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রথমত যে পয়েন্টটা, যদি আপনার বাচ্চা ছিটকে বমি করে, বাচ্চারা সাধারণত যে বমিটা করে সেটা তার দুই পাশের গাল দিয়ে বেয়ে পড়ে, কিন্তু যখন আপনার বাচ্চা খুব ছিটকে বমি করবে, অনেক জোরের সাথে বমি করবে, মানে বমিটা অনেক দূরে গিয়ে পড়বে, সেটা কিন্তু একটা খারাপ বিষয়। এরকম বমি করা দেখলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। দ্বিতীয় যে কারণটা, আপনার বাবু বা বাচ্চার যদি পাতলা পায়খানা থাকে সাথে বমি থাকে, তাহলে এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। তখন কিন্তু ডেফিনেটলি আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর একটা কারণ সেটা হচ্ছে আপনার বাচ্চা যদি খালি পেটে বমি করে, অনেক সময় আছে দেখা যায় যে বাচ্চা কিছু খায়নি কিন্তু বমি করতেছে, এটা কিন্তু ডিহাইড্রেশনের লক্ষণ। সুতরাং এরকম পরিস্থিতি হলে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধ খাওয়াতে হবে। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।